Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ WBCS এর একটি অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়েছে নতুন, যেটাতে বলেছে কবে এক্সাম হবে, কখন থেকে কখন পর্যন্ত এক্সাম হবে, কবে ADMIT CARD পাওয়া যাবে এবং অ্যাডমিট এক্সাম হল কোথায় কোথায় সেন্টার পড়বে এবং এক্সাম হলে পরীক্ষা দিতে গেলে তোমাকে কী নিয়ে যেতে হবে সাথে করে, এবং যদি তোমার অ্যাডমিট কার্ডে ফটো বা সিগনেচার না আসে তাহলে তুমি কী করবে। ঠিক আছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নিও। ঠিক আছে, চলো স্টার্ট করছি। দেখো, এক্সাম হবে সানডে 28শে জানুয়ারি 2018, এটা প্রত্যেক বছরই হয় এই সেম ডেটে। ঠিক আছে, এরপর দেখো এক্সাম টাইম হচ্ছে দুপুর 12টা থেকে দুপুর 2:30 পর্যন্ত, 2.5 ঘন্টার এক্সাম হবে। ঠিক আছে, এবং এখানে দেখো তারপর কি বলেছে, দেখ অ্যাডমিট কার্ডটা অফিসিয়াল সাইটে আপলোড হয়ে যাবে এবং তুমি 12 জানুয়ারি মানে 12 তারিখ থেকে সকাল 12 তারিখ সকাল 11:30 থেকে ADMIT CARD ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, অফিসিয়াল সাইট এটা, এবং ADMIT CARD কীভাবে ডাউনলোড করতে হবে তারও একটা আমি ভিডিও বানিয়ে দেবো। ঠিক আছে, তোমরা সেই লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা সেভ করে রেখে দিও, ওইটাই মেন, ওটাই দরকার খুব। ঠিক আছে, নাহলে খুব প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে, এরপর দেখো এখানে বলেছে এবং যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে সেটার সাথে সাথেই প্রিন্ট আউট করে নেবে সঙ্গে সঙ্গে। ঠিক আছে, পরে ডাউনলোড করবো এমন করে রেখো না, তাহলে সাইটে একই প্রবলেম থাকে, তখন আবার ডাউনলোড করতে পারবে না, সেই জন্য খুব প্রবলেমে পড়ে যাবে। ঠিক আছে, এরপর দেখো কি বলেছে, বলছে candidate are advise to download their e admit card for their examination. Admit card download করে নিলে, ঠিক আছে, এরপর বলেছে এবং print out, take a print out করে নিলে, ঠিক আছে। In case of photograph or signature not available or defective or illegible, বলছে যদি তোমার অ্যাডমিট কার্ডে কোনো কারো ফটো আসেনি, কারো সিগনেচার আসেনি, অথবা ঝাপসা এসছে, মানে খুব কিছু প্রবলেম হয়েছে অ্যাডমিট কার্ডটাতে, সে যখন এক্সাম ওইটাই প্রিন্ট আউট করে নেবে এবং যখন এক্সাম সেন্টারে যাবে সাথে 2 copies of identical stamp size photo, যে ফটোটা আপলোড করেছিলে ওই সেম ফটোটাই 2 কপি নিয়ে যাবে স্ট্যাম্প সাইজে। ঠিক আছে, with identity such Madhyamik equivalent certificate, PAN card, Aadhaar card or voter card. বলছে এখানে যে সাথে 2 কপি ফটো নিয়ে যাবে, ওই যে যেটা ফর্ম ফিল আপের সময় সাবমিট দিয়েছিলে ফটোটা, ঠিক আছে, সেই ফটোটা নিয়ে যাবে এবং সাথে করে প্যান কার্ড অথবা আধার কার্ড অথবা মানে তোমার একটা প্রুফ যে এটা তোমারই, ঠিক আছে, সেই একটা প্রুফ তুমি সাথে করে নিয়ে যাবে, তাহলেই হবে। এবং তারপরে দেখো লাস্টে কি বলেছে, দেখো এখানে বলেছে no paper admit card will be issue. এখানে কি বলেছে দেখো, no paper admit card will be issue of the examination by the commission. বলছে psc কমিশন কোনো রকম মানে আর ADMIT CARD তারা কারো বাড়ি বাড়ি পাঠিয়ে দেবে না, এটা একমাত্র অনলাইনেই পাওয়া যাবে এবং অনলাইন থেকেই ডাউনলোড করতে হবে, ঠিক আছে। কোনো পেপারের মাধ্যমে কোনো ADMIT CARD পাওয়া যাবে না, ঠিক আছে। তারা একদম অনলাইনে আপলোড করে দেবে, তোমরা অনলাইন থেকেই একমাত্র ডাউনলোড করবে, ঠিক আছে। এবার এখানে দেখো, the candidate are also advised to take a print out of the e admit card well in advance to avoid last minute crash. দেখো এখানে বলে দিয়েছে যে লাস্ট মিনিট লাস্ট পর্যন্ত ওয়েট করবে না, যখনই ADMIT CARD পারবে ডাউনলোড করে নেবে সাথে সাথে এবং সেটা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে। এরপরে দেখো এক্সাম সেন্টারে তোমাকে কী কী নিয়ে যেতে হবে। এক্সাম সেন্টারে বলছে এখানে দেখো, এক্সাম সেন্টারে এখানে কি বলছে, ব্ল্যাক বল পেন নিয়ে যেতে হবে। ব্ল্যাক বল পয়েন্ট পেন তোমাকে এক্সাম সেন্টারে নিতে হবে। Blue ball point pen not advisable, ঠিক আছে, ব্লু পেন not advisable, ঠিক আছে। এবং ব্ল্যাক বল পেনটি নিয়ে যেতে হবে এবং টোটাল আপনাদের 2.5 ঘন্টা পরীক্ষা হবে। এবং সাথে দেখো ইনি লাস্টে দিয়ে দিয়েছে calculator, mobile phone, others electronics gadget or communicate are strictly banned with the in the campus of the examination. বলছে ক্যালকুলেটার, মোবাইল এবং আদার্স যেসব ইলেকট্রনিক গ্যাজেট সেই সব সাথে করে নিয়ে যাবে না, ঠিক আছে। ক্যাম্পাসে এগুলো সব ব্যান্ড করা আছে, যদি ধরা পড়ো তাহলে তো কিন্তু একদম খাতা ক্যান্সেল এবং 3 বছর এক্সাম দিতে পারবে না, ঠিক আছে। psc থেকে তোমাকে পুরো ব্যান্ড করে দেবে। তাহলে এক্সাম সেন্টারে যাওয়ার সময় কী নিতে হবে, শুধু ADMIT CARD নিয়ে যাবে, সাথে 2 কপি ফটো, একটা তোমার আইডেন্টি প্রুফ নিয়ে যাবে এবং ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, ঠিক আছে। আর কিচ্ছু নিয়ে যেতে পারবে না। এই সব ব্যাপারে যদি আরও কিছু তোমাদের জানার থাকে প্লিজ কমেন্ট করে দেবে, আমি তোমাদের ফুল যা যা প্রবলেম হবে আমি তোমাদের সব অ্যান্সার দিয়ে দেবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ subscribe করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং আমি WBCS এর জন্য জিকের হিস্ট্রি এবং পলিটির জন্য ভিডিও বানাচ্ছি, সেগুলো তোমরা দেখে নেবে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। আর এক্সাম বেশি দেরি নেই, ঠিক আছে। যারা নতুন প্লিজ subscribe করে নেবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like করবে এবং তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে, ঠিক আছে। Thank you for watching.